তোমরা কেমনে করবা?
আমাদের দুদু ভাই এই মাঠে আনন্দের কারণে সে একটা গজল গাবে ইনশাল্লাহ। আমরা লাইভে যারা যুক্ত আছি সবাই গজলটা শুনি। হ্যাঁ ভাই, গান।
আমি নয়ন ভরে তোমায় দেখিব, আমি নয়ন ভরে তোমায় দেখিব, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব।
মারহাবা।
এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলছে বিনয় করে। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলছে বিনয় করে। দেখেছেন আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে, দেখেছেন আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই, বিদায় বেলা আল্লাহ তাআলা হলেন বেকেরার। আল্লাহ বলে দেখার সাধ মিটল না আমার, আল্লাহ বলে দেখার সাধ মিটল না আমার।
আহা।
তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো। আশিক মাসুকের খেলা খেলছে দমে দমে, আশিক মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আর সে আজিমে। বিদায় নিলেন রাসূল আল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ, বিদায় নিলেন রাসূল আল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন, এরই মাঝে 27 বছর হইয়া গেল গত। আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো, আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো।
আহা।
আল্লাহর এশকে নূরে নূর নবী, আল্লাহর এশকে নূরে নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখবো, দিলে স্বাদ মিটায়ে তোমায় দেখবো।
দাঁড়াও ইয়া মুহাম্মদ।
সকালে উঠিয়া নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবাই কেরামকে তিনি আনিলেন ডাকিয়া। মেরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা, পাঞ্জেগানা নামাজ হবে, শরিয়াতে জারি হবে, সালাতে মমিনের মেরাজ, সালাতে মমিনের মেরাজ বলছি আল্লাহ পাকে। নূরে নবী নূর তাজেল্লা যার কলবে থাকে, নূরে নবী নূর তাজেল্লা যার কলবে থাকে।
মারহাবা।
ইব্রাহিম কয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম কয়া রাসূলুল্লাহ, দিলের কাবায় তোমায় আমি রাখবো, দিলের কাবায় তোমায় আমি রাখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা,
সফল হোক, সফল হোক।
তালিমে ইসলাম দরবার শরীফ, মানিকগঞ্জ দরবার শরীফ, বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুর্শিদ কেবলা যেখানে,
আমরা আছি সেখানে।
আমরা আছি সেখানে। মুর্শিদ নাই যেখানে। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।